কতদিন পর দেখলাম আলেক।
ওয়াও, এ কোন লুকে ধরা দিলেন চিত্রনায়ক শাকিব খান। ছোটবেলার বন্ধু আলেকজান্ডার বউকে দেখে এবার খুশি হয়ে একই বলছে সুপারস্টার শাকিব খান। হঠাৎ করে চিত্রনায়ক শাকিব খান কেনই বা দেশে আসলেন, এসব বিষয়ে বিস্তারিত তুলে ধরবো আমাদের আজকের এই ভিডিওতে। তাই বিষয়ে বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে অবশ্যই কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখে আমাদের সঙ্গে থাকবেন। প্রথমে শোনা যাক শাকিব খানের এমন লুক কেন দেখা যাচ্ছে হঠাৎ করে। মূলত সামনেই বরবাদ সিনেমার জন্যই এমন লুক তিনি বানিয়েছেন। মুখ ভর্তি দাড়ি, স্লিম বডি, অসাধারণ হাসির এমন একটি ভিডিও এয়ারপোর্টে দেখা দিয়েছে। আর এই ভিডিওটি রীতিমতোই প্রশংসায় ভাসিয়েছে চিত্রনায়ক শাকিব খানকে। তার কারণ আলোচনা হচ্ছে চিত্রনায়ক শাকিব খান যতই দিন যাচ্ছে ততই যেন নিজেকে আরো বেশি উন্নত করছে। তাহলে তো বোঝাই যাচ্ছে যে বরবাদ সিনেমা কতটা ধামাকা নিয়ে আসছে চিত্রনায়ক শাকিব খান। এখন শোনা যাক শাকিব খান এয়ারপোর্টে কেন আলেকজান্ডারের সাথে। মূলত সুপারস্টার শাকিব খান বাংলাদেশে আসছিলেন, আর সেই মুহূর্তে হঠাৎ করেই ছোট্টকালের বন্ধু আলেকজান্ডার বোর সাথে দেখা হয়ে যায় এয়ারপোর্টের ভিতরেই। আলেকজান্ডার বোস শাকিব খানকে এইভাবে হঠাৎ করে দেখে যেন নিজেকে সামলাতে পারেনি, তাই তো মুহূর্তের মধ্যেই জড়িয়ে ধরেন একে অপরকে। তাদের দুজনের হাসি মাখা মুখ আর এমন কয়েক সেকেন্ডের একটি ভিডিও রীতিমতোই যেন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে। আর ভাইরাল না হয়ে কি পারে, যেখানে কিনা শাকিব খান স্বয়ং নিজে উপস্থিত। এখন কথা হচ্ছে আলেকজান্ডার ব্রো এবং শাকিব খানকে অনেকদিন পর একসাথে দেখে আপনার কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। সর্বশেষ তাহলে জানা যাক যে চিত্রনায়ক শাকিব খান হঠাৎ করে কেনই বা কোনো কিছু জানান না দিয়েই বাংলাদেশে আসলেন। মূলত অপু বিশ্বাস এবং শাকিব খানের একমাত্র ছেলে আব্রাহাম খান জয়ের সাতাশে সেপ্টেম্বর জন্মদিন, মানে আজকেই। গত জন্মদিনে আব্রাহাম খান জয়ের অসুস্থতার কারণে তেমনভাবে পালন করতে পারেনি শাকিব খান, আর তাই তো এবার যেন মিস না যায় তার জন্যই স্বয়ং আমেরিকা থেকে দৌড়ে চলে আসেন শাকিব খান। জানা গেছে আব্রাহাম খান জয়ের জন্মদিন ধুমধাম করেই পালন করা হবে এবং এই কারণে বাংলাদেশে আসা হঠাৎ করে শাকিব খানের। সো ভিউয়ার্স, ছেলের প্রতি শাকিব খানের এমন ভালোবাসা দেখে আপনার কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখে সঙ্গে থাকার জন্য।